আজকের ভিডিওতে আমরা শিখব গুণ অংক করার নিয়ম। এক নম্বরে একটি গুণ অংক আছে, চারশত উনচল্লিশকে তিনশত আঠাশ দিয়ে গুণ করতে বলা হয়েছে। যেই সংখ্যাকে আমরা গুণ করব সেটা হচ্ছে গুণ্য, আর যে সংখ্যা দিয়ে গুণ করব তার নাম হচ্ছে গুণক। এখন আমরা আট দিয়ে প্রথমে এককের গড়ের অঙ্কটাকে গুণ করব। প্রথমে আট দিয়ে এককের গড়ের অঙ্ক নয় আছে, আট আর নয় গুণ করলে আট নং বাহাত্তর, বাহাত্তরের দুই বসাবো, হাতে থাকবে সাত। এবার আট দিয়ে দশকের গড়ের অঙ্কটাকে গুণ করব। আট দিয়ে তিনকে গুণ করলে হয় তিন আটা চব্বিশ, চব্বিশের সাথে হাতের সাত যোগ করব, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ, আঠাইশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, একত্রিশের এক, হাতে আছে তিন। এখন আট দিয়ে শতকের গড়ের অঙ্কটাকে গুণ করব। চার আটা বত্রিশ আর হাতে ছিল তিন, বত্রিশ আর তিনে বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ। এখন এই পঁয়ত্রিশ আমরা পুরোপুরি লিখে দেব। এখন আমাদের এক গড়ের গুণ করা হয়েছে, শেষ হয়েছে, তাই এক গড়ে আমরা শূন্য দেব। এবার দুই দিয়ে প্রথমে নয়কে গুণ করব। নয় দুগুণে আঠারোর আট, হাতে আছে এক, তিন দুগুণে ছয় আর হাতের একে মিলে সাত। এখন দুই দিয়ে চারকে গুণ করব, চার দুগুণে আট। এখন আমরা এই দুইটি গড়ের অঙ্ক গুণ করার কাজ শেষ করলাম, তাই এখানে দুইটি গড়ে আমরা শূন্য দেব। এখন তিন দিয়ে আবার নয়কে গুণ করব, তিন নং সাতাইশ, সাতাইশের সাত, হাতে আছে দুই, তিন তিরিকা নয় আর দুইয়ে এগারো, এগারোর এক, হাতে আছে এক, তিন চারা বারো আর একে তেরো। এখন একটা দাগ দিব, দাগ দিয়ে আমরা এই সংখ্যাগুলোকে যোগ করব। দুইয়ের দুই, আট আর একে যোগ করলে হয় নয়, সাত আর সাথে যোগ করলে হয় চোদ্দ, চোদ্দোর সাথে যদি আমরা পাঁচ যোগ করি চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, উনিশের নয়, হাতে আছে এক, এক একে দুই, আটের সাথে যদি দুই যোগ করি হবে দশ, দশের সাথে যদি তিন যোগ করি হবে তেরো, তেরোর তিন, হাতে আছে এক, এক এসে তিনের সাথে যুক্ত হবে তিন আর একে চার, আর এই একের এক বসিয়ে দেব। তাহলে এটার গুণফল কত হলো? গুণফল এক চার তিন নয় নয় দুই। এবার আরও একটি গুণ আছে দুই নম্বরে, এই গুণটা করবো এখন আমরা। তিন হাজার একশত সাতাইশকে আটশো আটানব্বই দিয়ে গুণ করব, তার মানে তিন হাজার একশো সাতাশ হচ্ছে গুণ্য আর আটশো আটানব্বই হচ্ছে গুণক। এখন আমরা একই নিয়মে করব। প্রথমে আট দিয়ে এককের গড়ের অঙ্কটাকে গুণ করব। সাত আটা ছাপ্পান্নর ছয়, হাতে আছে পাঁচ, আট দুগুণে ষোলো, ষোলো আর পাঁচে সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ। আমরা কর গুণে গুণে করব যাতে ভুল না হয়। একুশের এক, হাতে আছে দুই। এবার আট আর একে গুণ করব, আট একে আট, আট আর দুয়ে নয়, দশ, দশের শূন্য, হাতে আছে এক। তিন আর আটে গুণ করব, তিন আটা চব্বিশ আর হাতের এক যোগ করলে হয় পঁচিশ। এখন এক গড়ের গুণ করা হয়েছে, তাই আমরা এক গড়ে শূন্য দেব। এবার নয় দিয়ে এই চারোটা সংখ্যাকে আমরা গুণ করব। নয় দিয়ে প্রথমে সাতকে গুণ করব, সাত নং তেষট্টির তিন, হাতে আছে ছয়। নয় দিয়ে যদি দুইকে গুণ করি, নয় দুগুণে আঠারো আর হাতে ছিল ছয়, আঠারো আর ছয় আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, চব্বিশের চার, হাতে আছে দুই। এবার নয় দিয়ে এককে গুণ করব, নয় একে নয় আর হাতে ছিল দুই, নয় আর দুয়ে দশ, এগারো, এগারোর এক, হাতে আছে এক। এবার নয় দিয়ে তিনকে গুণ করব, তিন নং সাতাশ আর হাতে ছিল এক, যোগ করলে হবে আঠাশ। এখন দুই গড়ের গুণ করা হয়েছে, তাই আমরা দুই গড়ে শূন্য দেব। এবার আট দিয়ে আবার এই চারোটা সংখ্যাকে গুণ করব। প্রথমে আট আর সাথে গুণ করব, সাত আটা ছাপ্পান্নর ছয়, হাতে আসছে পাঁচ, আট দুগুণে ষোলো, ষোলো আর পাঁচে সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, একুশের এক, হাতে আছে দুই, আট একে আট আর দুয়ে দশ, দশের শূন্য, হাতে আছে এক, তিন আটা চব্বিশ আর একে পঁচিশ। এখন একটা দাগ দিয়ে আমরা যোগ করব, ছয়ের ছয়, তিন আর একে যোগ করলে হয় চার, ছয় আর চারে যোগ করলে হয় দশ, দশের শূন্য, হাতে আছে এক, একে একে দুই, দুই আর একে তিন, তিনের সাথে পাঁচ যোগ করলে হয় আট, আটের সাথে যদি দুই যোগ করি আট আর দুয়ে দশের শূন্য, হাতে আছে এক, পাঁচ আর একে ছয়, ছয় আর দুয়ে আট, এই দুইয়ের দুই বসাবো। তাহলে আমরা লিখব গুণফল দুই আট শূন্য আট শূন্য চার ছয়।